নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে জানুয়ারি মাসে আপনার চার হাজার থেকে সাত হাজার টাকা পর্যন্ত সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার সুযোগ আপনি মিস করতে পারেন। কারণ জানুয়ারি মাসেই সরকারের পক্ষ থেকে আসছে ডাবল ধামাকা উপহার। সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে পারে চার হাজার টাকা থেকে সাত হাজার টাকা পর্যন্ত। আর এই টাকা শুধুমাত্র কৃষকদেরই জন্য। অনেকে ইতিমধ্যে টাকা পেয়েছেন, অনেকেই ভাবছেন আমার অ্যাকাউন্টে কবে ঢুকবে, আমি কি দুটো স্কিমেই টাকা একসঙ্গে পাবো, কোথাও ভুল হলে টাকা আটকে যাবে না তো? এই ভিডিওটিতে আজ সব প্রশ্নের পরিষ্কার উত্তর পাবেন, তাই অনুরোধ ভিডিওটা স্কিপ করবেন না। আর এই ধরনের গুরুত্বপূর্ণ সরকারি আপডেট সবার আগে পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন এবং হাইপ করুন, আর কমেন্টে লিখুন আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। জানুয়ারিতে কেন এত বড় সুখবর? বন্ধুরা, নতুন বছরের শুরুতেই কৃষকদের মুখে হাসি ফোটাতে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকার দুজনেই একসঙ্গে বড় পদক্ষেপ নিয়েছে। এই জানুয়ারি মাসে একদিকে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, অন্যদিকে কেন্দ্রীয় সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প, দুটো প্রকল্পই টাকা প্রায় একই সময়ে আসছে। এই কারণেই একে বলা হচ্ছে জানুয়ারি মাসের ডাবল ধামাকা। প্রথম প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প। প্রথমেই কথা বলি কৃষক বন্ধু প্রকল্প নিয়ে। এটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মূল উদ্দেশ্য কৃষকদের চাষের খরচ কমানো, সময় মতো আর্থিক সহায়তা দেওয়া, ঋণের চাপ থেকে রক্ষা করা। এই প্রকল্পের কি সুবিধা রয়েছে? প্রতি মরশুমে কৃষকরা পান দু হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা। খরিফ ও রবি দুটো মরশুমেই টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়াও এই প্রকল্পে নাম নথিভুক্তকারী আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের যদি অকাল মৃত্যু ঘটে, তাহলে ওই কৃষকের পরিবারকে রাজ্য সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করা হয়। বন্ধুরা, সরকারি আপডেট অনুযায়ী জানুয়ারি মাস থেকেই অর্থাৎ আটই জানুয়ারি থেকেই রবি মরশুমে টাকা দেওয়া শুরু হয়েছে। অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ইতিমধ্যে পৌঁছে গেছে। যারা এখনো পাননি ভয় পাবেন না, চিন্তা করবেন না, কারণ টাকা দেওয়া হচ্ছে ব্যাচে ব্যাচে ধাপে ধাপে। আগামী কয়েকদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রবল সম্ভাবনা রয়েছে। যাদের কৃষক বন্ধু টাকা আসেনি তারা কি করবেন? যদি আপনার টাকা না আসে, আগে চেক করুন আপনার নাম লিস্টে আছে কিনা, আধার ও ব্যাংক লিঙ্ক ঠিক আছে কিনা। যদি নাম না থাকে নিকটস্থ এডিও অফিসে যান, সঙ্গে নিয়ে যাবেন জমির কাগজ, আধার কার্ড, ব্যাংকের পাসবই। আজ আবেদন করলে পরের কিস্তি থেকে টাকা পাওয়ার আপনি সুযোগ পেতে পারেন। কৃষক বন্ধুতে যদি আপনার নাম না থাকে আপনি তাহলে কি করবেন? যদি আপনার নাম এখনও কৃষক বন্ধু প্রকল্পে না থাকে তাহলে আজই অ্যাকশন নিন। নিকটস্থ বিডিও কিংবা এডি অফিসে যান, আবেদন ফর্ম পূরণ করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট সঙ্গে নিয়ে যান। ডকুমেন্টগুলি হলো জমির কাগজ, আধার কার্ড, ব্যাংকের পাসবই, মোবাইল নম্বর। একবার নাম উঠলে পরের কিস্তি থেকেই টাকা পেতে শুরু করবেন। দ্বিতীয় প্রকল্পটি হচ্ছে পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প। এবার আসি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে। এটি কেন্দ্রীয় সরকারের ফ্ল্যাগশিপ স্কিম। দু হাজার উনিশ সাল থেকে এই প্রকল্পটি চালু করা হয়। এই প্রকল্পের কি সুবিধা রয়েছে? বছরে মোট ছ হাজার টাকা তিনটি কিস্তিতে, প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। সরকারি তথ্য অনুযায়ী জানুয়ারি মাসের শেষের দিকে পিএম কিষাণের নতুন কিস্তি আসতে চলেছে। যারা যোগ্য এবং নাম যাদের ঠিক আছে তারা অবশ্যই টাকা পাবেন। যদি এখনও নাম না থাকে অনলাইনে অফিসিয়াল পোর্টালে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন, অফলাইনে সিএসসি সেন্টার বা কৃষি দপ্তরে গিয়ে আপনি আবেদন করতে পারেন। প্রয়োজনীয় ডকুমেন্টগুলি লাগবে আধার কার্ড, জমির রেকর্ড, ব্যাংক ডিটেলস। বন্ধুরা, যারা দুটো প্রকল্পেই যোগ্য তাদের জন্য এ মাসে কৃষক বন্ধু থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত এবং পিএম কিষাণ থেকে দু হাজার টাকা পর্যন্ত, মোট সাত হাজার টাকা পর্যন্ত এই টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। এই টাকা বীজ কিনতে, সার দিতে, ঋণ শোধ করতে, পরিবারের খরচ চালাতে অনেক বড় সাহায্য। কিন্তু কৃষকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, অনেক কৃষক টাকা পান না শুধুমাত্র ছোট্ট ভুলের কারণে, যেমন আধার ব্যাংক লিঙ্ক নেই, নামের বানান ভুল, আইএফএসসি কোড ভুল। তাই অবশ্যই চেক করুন আধার সিডিং ঠিকঠাক আছে কিনা, ব্যাংক ডিটেলস সঠিক কিনা। প্রয়োজনে পোর্টালে লগ ইন করে সংশোধন করুন অথবা সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টার কিংবা অফিসে যোগাযোগ করুন। কৃষক ভাই ও বোনেরা, এই প্রকল্পগুলো শুধু টাকা দেয় না, দেয় ভরসা, দেয় দেয় আত্মবিশ্বাস, কৃষকদের ভবিষ্যৎ সুরক্ষিত করে। তাই আজই স্ট্যাটাস চেক করুন, নাম না থাকলে আবেদন করুন, ভিডিওটা অন্য কৃষকদের সাথে শেয়ার করুন। আর এমনই আপডেট সবার আগে পেতে প্রাপ্তি সিএসসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন আপনি কত টাকা পেতে পারেন। সবাই ভালো থাকুন, চাষবাস ভালো হোক। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।